মুফতি Abdul Kayum Saheb দামাত বারকাতুহু, মুফতি Abdul Matin সাহেব, মুফতি রজব আলী সাহেব, মুফতি বাহাউদ্দিন রহমানী সাহেব, আব্দুল মুহিব সাহেব, আশিক বিল্লাহ সাহেব, আব্দুর রাকিব সাহেব, এভাবে যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রথম সারিতে, দ্বিতীয় সারিতে, নিম্ন সারিতে কাজ করছে, এরা বিরাট বড় বংশের। এদের পেছনে স্থান, এদের কোনো মানুষের কাছে এদের বংশ পরিচয় না থাকলেও আপামার বাঙালিরা দেশ জুড়ে, বাংলা জুড়ে এদের কর্মকাণ্ড মাদ্রাসা দেওয়ালের ভেতরে, চৌকাটের ভেতরে, জামিয়ার ভেতরে, খাদিজার ভেতরে, মা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ভেতরে, হালিমা মাদ্রাসার ভেতরে, ওদিকে আমিনা মাদ্রাসার ভেতরে, এই মাদ্রাসার ভেতরে এবং এলাকা জুড়ে আল্লাহ এদের পরিচয় ঘটিয়েছে। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দাদা পীর কেবলার হক সিলসিলার উপরে দাঁড়িয়ে সিলসিলার মান মর্যাদা রক্ষার্থে তারা বাংলা জুড়ে আলহামদুলিল্লাহ ইসলামিক যে পরিবেশ তারা তৈরি করেছে, এটা পশ্চিম বাংলার অরাজনৈতিক সংগঠনের একদম প্রধান প্রথম স্থান অধিকার করেছে। আপনি এরকম কোন দ্বিতীয় সংগঠন দেখাতে পারবেন না। অরাজনৈতিক সংগঠন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত একাধারে সামাজিক, ইসলামিক যত রকমের কাজ করছে, এইরকম আর দ্বিতীয় কোন সংগঠন আপনি দেখাতে পারবেন না। দেখবেন পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় অনেক সংগঠনের বেশ ভিত্তি প্রস্তর করা হয়েছে, গড়ে উঠেছে, কিন্তু নামে সংগঠন, কাজে কিচ্ছু নয়। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত আলহামদুলিল্লাহ জামিয়ার মতো প্রতিষ্ঠান, বইকারার মতো প্রতিষ্ঠান, হাড়োয়ার মতো প্রতিষ্ঠান, আমাদের দক্ষিণ 24 পরগনার ছেলে গোয়ালিয়া ভাঙড় থানা সেখানকার প্রতিষ্ঠান, এভাবে আমাদের হাওড়া দাসপাড়ার সেখানকার হানাফিয়া মাদ্রাসা, জামপুর হানাফিয়া মাদ্রাসা, খাদিজাতুল কুবরার মতো বালিকা মাদ্রাসা, আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের মতো এক নারী শিক্ষা প্রতিষ্ঠান, ওদিকে আম্মা ফাতেমা বালিকা মাদ্রাসা, ওদিকে আম্মা হালিমা বালিকা মাদ্রাসা, চিশতিয়া বালিকা মাদ্রাসা, ওদিকে আমাদের বালতি বালিকা মাদ্রাসা, মা আমিনা বালিকা মাদ্রাসা, এভাবে আমাদের দাসপাড়া মা রাবেয়া বসরি বালিকা মাদ্রাসা, আমাদের দক্ষিণ বরুণী বালিকা মাদ্রাসা, আমাদের দন্ডির হাটে আম্মা আয়েশা সিদ্দিকা বালিকা মাদ্রাসা, এবং রাজ্য জুড়ে চলছে প্রায় 300-র ঊর্ধ্বে কেরালা মডেল ইসলামিক স্কুল। বলুন আলহামদুলিল্লাহ। এটাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সৌন্দর্য। Abdul Kayum সাহেব, মুফতি Abdul Kayum সাহেব দামাত বারকাতুহু, মুফতি Abdul Matin সাহেব, মুফতি রজব আলী সাহেব, মুফতি বাহাউদ্দিন রহমানী সাহেব, আব্দুল মুহিব সাহেব, আশিক বিল্লাহ সাহেব, আব্দুর রাকিব সাহেব, এভাবে যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রথম সারিতে, দ্বিতীয় সারিতে, নিম্ন সারিতে কাজ করছে, এরা বিরাট বড় বংশের। এদের পেছনে স্থান, এদের কোনো মানুষের কাছে এদের বংশ পরিচয় না থাকলেও আপামার বাঙালিরা দেশ জুড়ে, বাংলা জুড়ে এদের কর্মকাণ্ড মাদ্রাসা দেওয়ালের ভেতরে, চৌকাটের ভেতরে, জামিয়ার ভেতরে, খাদিজার ভেতরে, মা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের ভেতরে, হালিমা মাদ্রাসার ভেতরে, ওদিকে আমিনা মাদ্রাসার ভেতরে, এই মাদ্রাসার ভেতরে এবং এলাকা জুড়ে আল্লাহ এদের পরিচয় ঘটিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। কোনো বংশ নেই, স্টাম্প নেই, স্ট্যাটাস নেই, এরপরেও তিনি খেদমত করার কারণে আল্লাহ পাক পরিচয় ঘটিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। ভাই, যারা সংগঠনের সদস্য আছেন আলহামদুলিল্লাহ, খেয়াল রাখবেন, সংগঠনের সঙ্গে থাকবেন, এখনো পর্যন্ত মহব্বত করেন, ভালোবাসেন, সঙ্গে থাকেন। আমাদের ফলোয়ার, আমাদের হিতাকাঙ্ক্ষী, আমাদের সহযোগী, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সংগঠনের একটি সদস্য পদ গ্রহণ করুন। আল্লাহ আমাদের সকলকে আমরণ দাদা পীর কেবলার হক সিলসিলার উপরে হযরত ইমাম আদম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শে বিশ্বনবীর সুন্নাতি জীবন গঠন করে আল্লাহকে খুশি করে আল্লাহ আমাদের একই সঙ্গে সকলকে যেন জান্নাতুল ফেরদাউসের মাকাম দান করেন। বলুন আমিন, বলুন মন খুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা আমিনিয়া মাদ্রাসাতুল বানাতে গার্জেন, অভিভাবক, অভিভাবিকা, দাতা, কমিটি, শিক্ষক, শিক্ষিকা, ছাত্রী, লেবার, মিস্ত্রি, গ্রামের সহযোগী, পার্শ্ববর্তী গ্রামের সহযোগী, আজকের যেমন আমরা এক জায়গায় একসঙ্গে কিয়ামতের মহাময়দানে আমিনিয়া মাদ্রাসাতুল বানাতের দ্বীনি এদারাকে, দ্বীনি শিক্ষাকে, এই প্রতিষ্ঠানকে আল্লাহ কবুল করুন এবং এই প্রতিষ্ঠানকে আমাদের সকলের নাজাতের জন্য আল্লাহ ওসিলা বানিয়ে দেন। বলুন আমিন, মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন।
জীবনতলার মতো প্রত্যন্ত এলাকায় আমার আল্লাহ যেভাবে মাদ্রাসাটাকে আগিয়ে নিয়ে গেছেন, যতটা আশা করেছিলাম তার থেকে হাজার গুণ বেশি আল্লাহর দয়া বরকত এখানে নাজিল হয়েছে। এবং আমি একটা কথা বলেছিলাম যে আপনারা যদি এভাবে সঙ্গে থাকেন, আল্লাহ যেভাবে তারাক্কি দান করছে, একই মাদ্রাসার পরিকাঠামো, একই পরিকাঠামো দ্বিতীয় বছরে হয়তো দেখতে হবে না। আমার আল্লাহ অনুরূপভাবে আজ কয়েকটা বছর, এক এক বছরে 50 লাখ 60 লাখ টাকার মতো কাজ আল্লাহ করিয়ে নিচ্ছেন। এটা আপনাদের
বলছি, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে বলছি, পশ্চিমবঙ্গে অনেক প্রতিষ্ঠান চলে, তবে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত কর্তৃক পরিচালিত যত প্রতিষ্ঠান রয়েছে, আমি আবার বলছি, এটা শৃঙ্খলা পরায়ণতার সঙ্গে চলে বলি এতদিন আমিনিয়া সুনাম সৌরভ বিভিন্ন প্রান্তে ছড়িয়েছে। আপনি কেউ একজন দায়িত্ব নেন, আমি এক মাস এই আনলিগাল সাক্ষাৎ করাবো, আনলিগাল ছুটি দেবো। যদি পড়াশোনা রসতলে না যায় এবং বাচ্চাদের সিক্রেটের ব্যাপারে যদি রসতল পরিবেশে না যায়, তখন আপনি আমাকে বলবেন। হয়তো দুজন আমাকে গালি দেয়, তবে আমি এটা জানি 200 জন সুনাম করতে বাধ্য হবে যেদিন তার বাচ্চা যোগ্য আলেমা হবে। বাচ্চা যখন বা বুকে ফোড়া হয়, গলায় পা তুলে ডাক্তার যখন অপারেশন করে, পেশেন্ট তখন ডাক্তারের মামাসি উদ্ধার করে দেয়, মামাসি উদ্ধার করে দেয়। কিন্তু যখন সুস্থ বোধ হয়, ওই পেশেন্ট ডাক্তারের সুনাম করতে বাধ্য হয়, যদি গলায় পাটা না তুলতো আজকের ক্যান্সারে আমি আক্রান্ত হতাম। ঠিক ওই রকম ভাবে দাঁড়িয়ে আমি বলছি, আজকের আমার এই বাচ্চাদের মানুষ করার ব্যাপারে যে কঠোরতার পন্থা অবলম্বন করি, সাময়িকভাবে হয়তো আপনার খারাপ লাগতে পারে, তবে যেদিন এখান থেকে বেরিয়ে বাচ্চা আলেমা হবে, সেদিন কিন্তু আপনাকে প্রশংসা করতেই হবে, ওই রবের প্রশংসা করতে হবে, সেদিন গালিটাকে আপনার দোয়ায় পরিণত হবে। আমি আবার বলছি, আপনি মনে করছেন হয়তো আমি টাকা দিয়ে পড়াই, আমি আলামিন মিশনে বেশ কয়েকজন পড়ে, আমার একটা চাষুসুরের মেয়েও পড়ে, ওনাদের টাইম যে সাক্ষাতের সময় এখান থেকে অনেক খড়গপুর মেন ক্যাম্পাস অনেকটা দূর গিয়েছে, আধ ঘন্টা লেট, ওখান থেকে আর সাক্ষাৎ করতেই দিল না, ওখানে ঘর ভাড়া রেখে তার পরের দিন বাচ্চা সাক্ষাৎ করছে। আচ্ছা আপনি বলুন তো, যে বাচ্চাটা 15,000 টাকা মাসে দিয়ে কেন ওদের ওই চোখ রাঙানি সহ্য করবে? কোনো বলার জায়গা নেই, তারা আপদমস্তকে মেনেই নিতে বাধ্য। এজন্যই পয়সা দিয়ে পড়াচ্ছে, বাচ্চার গুরুত্ব দিতে হবে, পড়াশোনা এবং সিস্টেমের গুরুত্ব দিতে হবে। এই গুরুত্বটা আমি আবার বলছি, কেউ এখানে ফ্রি পড়ুক আর পয়সা দিয়ে পড়ুক আর কেউ অল্প কিছু দিক, এটা আমার বাদ বিচার নয়। আপনারা দিয়েছেন এই সংগঠনের প্রতিষ্ঠানে, আমরা দায়িত্ব নিয়ে বলছি, পয়সার বাদ বিচারে আমরা কোনো বাচ্চাকে দেখি না। আমার আব্বাও সময় সময় আমার উপরে রাগান্বিত হয়, দের বাবা ছেড়ে দে, সপ্তাহে 10 দিন বাড়ি গেলে ছেড়ে দে। আমি বলছি না, বাচ্চা ছাড়লে ক্ষতি কতটা একজন শিক্ষকই ভালো জানে, শিক্ষক ভালো জানে। আপনার হয়তো মনে হচ্ছে বাড়িতে আমার একটা আত্মীয় এসছে, বাড়িতে একটা বিয়ে, আমার জলসা, গেলে ভালো হয়। একটা বাচ্চা যখন একদিনের ইচ্ছাকৃত ক্লাস কামাই করে, 40 দিনের খোদার রহমত তার উপর থেকে উঠে যায়। আপনি বলুন, জলসা শোনার গুরুত্ব বেশি, বিয়ের গুরুত্ব বেশি, কি মুসলমানি অনুষ্ঠানের গুরুত্ব বেশি, না আল্লাহর খাস রহমতের 40 দিনের গুরুত্ব বেশি? তাহলে আপনারা জেনে বুঝে কেন এগুলো করবেন? আমি আবার বলছি, আল্লাহর প্রতি ভরসা রাখুন। আপনারা বাচ্চা মাদ্রাসায় দিয়ে কেউ যাননি, আপনাদের বাচ্চা মাদ্রাসায় আপনারা দিয়ে যাননি, কথাটা একটু যেন উল্টো লাগছে। হ্যাঁ, আমি তাই বলছি, আপনারা কেউ দিয়ে যাননি। আপনার গ্রামে 500 বাচ্চা আছে, 700 বাচ্চা আছে, 1000 বাচ্চা আছে, কোনো বাচ্চা হয়তো মাদ্রাসায় যায়নি। আল্লাহ আপনার বাচ্চাটাকে কবুল করেছে বলেই আল্লাহ আপনার দিয়ে মাদ্রাসায় আনিয়েছে। সুতরাং এটাকে সহজভাবে নেবেন না। আল্লাহ যখন আপনাকে পছন্দ করেছে, আপনার বাচ্চাটাকে আল্লাহ কবুল করেছে, স্কুল, পাঠশালা, কলেজ আর ইউনিভার্সিটি থেকে পড়া বিরত রেখে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে যখন আপনার বাচ্চাটা আল্লাহ কবুল করেছে, আপনি শিক্ষার জন্য কেন বাধা দেবেন? কেন বাধা দেবেন? কেন আল্লাহর রহমত থেকে 40 দিন বিরত রাখবেন? সেজন্য আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, কেউ যদি মনক্ষুণ্ণ থেকে থাকে আল্লাহর রাস্তে বাচ্চার মানুষ করার স্বার্থে ক্ষমা নজরে দেখবেন। আগামী দিন এভাবে আমাদের সঙ্গে কোঅপারেট করুন। আল্লাহ যদি রাজি থাকে, আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার পিছনে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত কমিটি যেভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে, তাদের নেতৃত্বে আমাদের মতো ক্ষুদ্র প্রাণী আপনার বাচ্চার ভবিষ্যতের দায়বদ্ধতার জায়গায় দাঁড়িয়ে আমরা কথা দিচ্ছি, শুধু একটু আমাদের সঙ্গে কোঅপারেট করুন।
বিশ্বাস, সততা ও আমানতের অঙ্গীকার নিয়ে রহমানিয়া হজ অ্যান্ড ওমরা সার্ভিস দিচ্ছে প্রতারণামুক্ত, নিরাপদ ও সুনিয়ন্ত্রিত হজ ও ওমরার সুযোগ। অভিজ্ঞ আলেম ও গাইডের তত্ত্বাবধানে হজ ও ওমরা, আরামদায়ক ভ্রমণ ও আবাসনের নিশ্চয়তা, যাত্রীদের সর্বোচ্চ সহযোগিতা। মুখ্য পরিচালক মুফতি Abdul Matin সাহেব। যোগাযোগ করুন আজই।